বিপিএল শুরুর আগে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে চট্টগ্রাম রয়্যালস, তবে সেটা নেতিবাচক খবরের কারণে। প্রথমত তারা ব্যাংক গ্যারান্টি দিয়েছি কি দেয়নি, এরপরে তারা ফ্র্যাঞ্চাইজি ফি দিয়েছে কি দেয়নি, সেই ধরনের একের পর এক খবর আসতে শুরু করে। এবং সবশেষ যখন হাবিবুল বাশার সুমন তিনি মেন্টরের দায়িত্ব থেকে সরে দাঁড়ান, তখন আসলে গুঞ্জনটা আরও বেশি লাউড হয়ে ওঠে এবং আদৌ চট্টগ্রাম রয়্যালসের মালিকানা ট্রায়াঙ্গেল সার্ভিসেসের কাছে থাকবে কি থাকবে না সেই প্রশ্ন ওঠে এবং bcb এই টিমটা টেক ওভার করছে কিনা সেই প্রশ্ন দেখা দেয়। তবে দলটা ট্রায়াঙ্গেল সার্ভিসেসের কাছেই আসলে থাকছে এবং তুষার ইমরান হাবিবুল বাশার সুমনের স্থলাভিষিক্ত হয়েছেন, মেন্টর হিসেবে কাজ করবেন, একই সাথে ব্যাটিং কোচের দায়িত্বে তিনি থাকছেন এবং হেড কোচের দায়িত্বে থাকছেন মুমিনুল হক। হ্যাঁ, হয়তো বা ওরকম নামি দামি কোচ তিনি না, তবে লোকাল সার্কিটে তিনি কাজ করছেন অনেক দিন ধরে। এবার আমরা দলটা নিয়ে যদি আলোচনা করি যে চট্টগ্রাম রয়্যালস আসলে বিপিএল এর শিরোপা রেসে থাকার মতো টিম হয়েছে কিনা, সেই আলোচনাটা যদি করি আমরা, তো অকশনের টেবিলে আলোচনা জন্ম দিয়েছিল নাইম শেখকে দলে নিয়ে এক কোটি দশ লাখ টাকা দিয়ে তারা নাইম শেখকে কিনেছে। দলটার বোলিং লাইন আপের দিকে যদি আপনি তাকান তাহলে কিন্তু সেটা বেশ দুর্দান্ত বোলিং লাইন আপ, কারণ সেখানে রয়েছেন শেখ মেহেদী এবং তানভীর ইসলাম, দুজনই বিপিএল এ প্রুভেন পারফর্মার, দুর্দান্ত বোলার। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে তানভীর ইসলাম বেশ কয়েকটা দারুণ সিজন খেলেছেন। শেখ মেহেদী তিনিও বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেছেন রংপুর রাইডার্সের হয়ে। তো সেই ক্ষেত্রে এই দুজনের পাশাপাশি আবরার আহমেদ তিনি রয়েছেন পাকিস্তানের। এই বারো ওভার তো সুপার টুয়েলভ ওভার্স, এটা নিয়ে তো কোনো ডাউট নাই যে এই তিনজন যে বারো ওভার করবে সেই বারো ওভার দুর্দান্ত। এরপরে রয়েছে ন্যাশনাল টিমের ফাস্ট বোলার শরীফুল ইসলাম, অর্থাৎ এ এবং বি ক্যাটাগরি থেকে যে দুইজনকে তারা পিক করেছে, শরীফুল এবং নাইম শেখ। সো শরীফুলের সাথে ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে রয়েছেন মুকিদুল ইসলাম মুগ্ধ, যিনি রিসেন্টলি খুব ভালো ফর্মে রয়েছেন। এনসিএল টি টোয়েন্টিতে তিনি কিন্তু টপ পারফর্মার ছিলেন। সো মুকিদুল ইসলাম মুগ্ধর সাথে শরীফুলের এই জুটিটা সেটা দুর্দান্ত। সাথে আরও একজন ফাস্ট বোলার রয়েছেন সুমন খান। তো এই তিনজন ফাস্ট বোলার রয়েছে। আবু হায়দার রনি রয়েছে, যিনি রিসেন্টলি রাইজিং স্টার এশিয়া কাপে খেলেছে। সো চারজন ফাস্ট বোলার হয়ে গেল, সাথে তিনজন স্পিনার হয়ে গেল। সো ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট বা স্পিন ডিপার্টমেন্ট তো যথেষ্ট রকম ভালো, খুবই ভালো। প্রবলেমের জায়গা হচ্ছে ব্যাটিং সেকশনটা, সেখানে নাইম শেখের ওপরেই ফুল লোড গিয়ে পড়ছে, মানে মানে নাইম শেখকে একারই খেলতে হবে। নাইম শেখের সাথে মাহমুদুল হাসান জয়কে তারা নিয়েছে। সো ব্যাটিংয়ের ক্ষেত্রে লিড করতে হবে এই দুইজনকে, নাইম শেখ এবং মাহমুদুল হাসান জয়। সো মাহমুদুল হাসান জয় টি টোয়েন্টির এনসিএল এ একটা সেঞ্চুরিও করেছেন, সেখানে সাদমানও সেঞ্চুরি করেছিলেন। সাদমান কোনো দল পায়নি, চাইলে চট্টগ্রাম রয়্যালস সাদমানকে দলভুক্ত করে ফেলতে পারে। সো এই দুজনই মূল। এর সাথে আরাফাত সানি রয়েছেন, এক্সপিরিয়েন্সড স্পিনার হিসেবে রয়েছেন। এছাড়া শুভাগত হোম চৌধুরীকে নিয়েছে তারা এবং জিয়াউর রহমানকে নিয়েছে তারা, যারা অনেক সিনিয়র হয়ে গেছে, তো তাদের উপরেও আস্থা রেখেছে। প্রবলেমের জায়গা হচ্ছে তাদের ব্যাটিং, সেখানে অ্যাঞ্জেলো পেরেরা অলরাউন্ডার যিনি আসছেন না, নিরোশান ডিকওয়েলা তিনি আছেন। এইখানে তারা যেটা প্ল্যান করেছে যে তারা আসলে দুইটা ভালো বিদেশি ব্যাটার তারা নেবে এবং তারা লোকাল আরও দুজন ক্রিকেটারকে নিতে যাচ্ছে। সো এই চারজন যদি হয়ে যায় তাহলে কিন্তু এই টিমকে আপনি আসলে হিসাবের বাইরে রাখতে পারবেন না, এই টিমকে তখন আর হিসাবের বাইরে রাখা যাবে না। যেহেতু শেখ মেহেদী তানভীর রয়েছেন, শরীফুল রয়েছেন, মুকিদুল মুগ্ধ রয়েছেন, মাহমুদুল হাসান জয়, নাইম শেখ, তখন আর এই দলকে আপনি হিসাবের বাইরে রাখতে পারবেন না। সো let's see যে তারা আসলে ব্যাটিং ব্যাটিংয়ের যে ঘাটতি সেটা পূরণ করার জন্য কোন দুই বিদেশিকে নিয়ে আসছে এবং কোন দুই লোকাল ক্রিকেটারকে তারা দলে ভেড়াতে যাচ্ছে, যেটা দুই তিন দিনের ভেতরে আসলে জানা যাবে। দেখাই যাক। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.